চাকরির দাবিতে ধর্মতলা গান্ধী মূর্তি মাতঙ্গিনী হাজরার পাদদেশে লাগাতার ধর্নায় বসে আছেন চাকরি প্রার্থীরা। সোমবার হাইকোর্ট নির্দেশ দেয় দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেল বাতিল। সেই নির্দেশের পর চিন্তিত এবার যোগ্য প্রার্থীরা। চাকরি হারানো যুবক যুবতীদের একাংশই শহীদ মিনারের পাদদেশে জমায়েত হন মঙ্গলবার সকাল থেকে। তারা জমায়েত হয়ে সিদ্ধান্ত নেন এর পরবর্তী পদক্ষেপ তারা কি নেবেন। চাকরিচ্যুতদের বক্তব্য, তারা অবৈধ উপায়ে চাকরি পাননি, তাহলে কেন তাদের অবৈধ উপায়ে চাকরি পাওয়া ব্যক্তিদের জন্য তাদেরও শাস্তি পেতে হবে? পাশাপাশি তারা জানান, এরপরে আইনজীবীদের সঙ্গে কথা বলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন তারা। প্রায় দশ হাজারেরও বেশি চাকরিচ্যুত যুবক যুবতীরা এদিন এখানে জমায়েত হন। বিভিন্ন জেলা থেকে এদিন আসেন তারা।
পাঠাচ্ছে সোমবারে এই হবে, ডিসেম্বরে এই হবে, একটা রাজনৈতিক চলছে। এটা এখানে রাজনৈতিক বলতে এই কারণে হচ্ছে, দেখতে পাচ্ছেন রাজনৈতিক কিভাবে ষড়যন্ত্র করে একের পর একটা কেস বা এইসব ওরকম করাপ্টেড করছে এবং সরকারের সঙ্গে একটা কি বলবো একটা সাংঘাতিক ষড়যন্ত্র তৈরি করে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এভাবে করছে, সরকারকে অপমান করছে আর সেই সঙ্গে আমাদেরকে আরও করে দিচ্ছে। আমি বলতে চাইছি সরকারও বলেছে যতটুকু এসএসসির চেয়ারম্যান বলো, তোমার উচ্চ মাধ্যমিক বলো, সভাপতি বলো, তারা প্রত্যেকে বলছে যে ম্যানিপুলেট হয়েছে তাদেরকে বাদ দিন, কিন্তু যারা যোগ্য উনিশ হাজার সামথিং তারা কি অপরাধ করলো, তাদেরকে এই জায়গায় ফেলে দেওয়া হলো কেন? বিচার হবে, ন্যায় বিচার তো হবে, সেটা জনতার আদালত হবে, সেই সঙ্গে সুপ্রিম কোর্ট থেকে আমরা বিচার চেয়ে নিয়ে আসবো। দেখবেন আমরা ঠিক আমরা পুরাতন স্কুলে ফিরে আসবো এবং আমাদের মাথা উঁচু করে বাঁচবো, এর সমাজকে দেখিয়ে দেবো বিচারপতিরা ষড়যন্ত্র করতে পারে, রাজনীতিকে দুমড়ে মুড়ে ভেঙে দেবো এবং আমরা যে শিক্ষকরা আছি সারা বাংলা তথা সারা বিশ্বকে একটা পথ দেখাবো যে আমাদের যোগ্যকে অযোগ্য প্রমাণিত করে সেই সকল বিচারপতিকে অলরেডি আমি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিচারপতিদের নামে ছি ছি করছে যে মানুষ কোথায় যাবে, বিচারের আশায় যায় বিচার বিচার হাইকোর্টে, সেখানে যোগ্য অযোগ্য খুঁজতে বছর বছর সিবিআই ইডি তাহলে কি করলো, বছরে বছর তারা খুঁজে পেলো যে এই করলো সাদা খাতা, তাদেরকে বাদ দিন, কেউ কোনো আফসোস করতো না। কিন্তু যারা যোগ্য তাদের ফ্যামিলি আছে। আজকে আমার এখানে একটা প্রশ্ন দাঁড়াচ্ছে যে মানবিক দিক দিয়ে সোমা দাস বলে চাকরিটাকে ওনাকে রেখেছে, ক্যান্সার রুগী, ভাবুন ওনাকে রেখেছে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু একটা ফ্যামিলির উপর দশজন বেঁচে থাকে তাহলে তাদের মানবিক নেই, অথচ তারা যোগ্য। সোমা দাস যোগ্য কি অযোগ্য আমি সেটা দেখছি না, তিনি ক্যান্সার পেশেন্ট, হাইকোর্ট তার দিক থেকে বলেছে মানবিক দিকে তার চাকরিতে থাক, কিন্তু আমরা আমাদের ফ্যামিলির জন্য আরও দশজনের তার বাচ্চা আছে, তার লোন নিয়ে ঘর বাড়ি গাড়ি সব কিছু করেছে, কীভাবে অযোগ্য তালিকায় ফেলে দিতে পারছে? এটা সাধারণ মানুষের কাছে প্রশ্ন। আপনারা ভাবুন, চাকরি যদি পেতে হয় সকলকে, সোমা দাস সহ যারা যোগ্য আছে সকলকে পাক, কিন্তু অযোগ্যরা বঞ্চিত হোক, আমাদের তাদের জন্য মাথা বাঁধা একটু নেই।
প্রকাশ্য, ওএমআরও পাবলিশড হয়ে গেছে, সব কিছু পাবলিশড হয়ে গেছে, তাও আমরা ভিকটিম।
বুঝতে পেরেছো এটা কি লাইভ নেবে? এরা আজকে এনারা আজকে সুপ্রিম কোর্টে জন্য অ্যাপিল করবে তাই।
কেন এটা হব বলুন?
আপনারা কি যোগ্য চাকরি প্রার্থী?
আমরা যোগ্য চাকরি প্রার্থী, আমাদের ওএমআর পাবলিশড হয়ে গেছে, সব কিছু আমাদের তো ওপেন, সবার কাছে ওপেন, সব পাবলিক জানে আমরা কত পেয়েছি, কত এ পেয়েছি, তাও আমরা ভিকটিম।
তুমি কি লাইভ নেবে?
আমরা আজ কালকে শিক্ষক ছিলাম, আজকে শিক্ষক নয়।
নিলে বলো।
পরবর্তী পদক্ষেপ কি হবে আপনাদের?
পরবর্তী পদক্ষেপ আমরা সবাই মিলে যেটা ডিসাইড, এটা তো আমার একার ব্যাপার নয়, উনিশ হাজার ক্যান্ডিডেটের ব্যাপার, সবাই মিলে যেটা ডিসাইড হবে সেটাই আমাদের পরবর্তী। আমরা আশা করবো সুপ্রিম কোর্টে আমরা এই রায়টাকে চ্যালেঞ্জ করবারই পদক্ষেপ নিচ্ছি।
আপনার আজকে শহীদ মিনারে আপনারা কেন জমায়েত হয়েছে?
আমরা ওটাই কি আমাদের ভবিষ্যৎ কর্ম কর্মসূচি কি হবে তার জন্যই আমরা শহীদ মিনারে জড়ো হয়েছি।
আজকে কি পদক্ষেপ নেওয়ার জন্য?
পদক্ষেপ কি নেবো সেই জন্যই তো সেই আলোচনা, ডিস্ট্রিক্ট ওয়াইজ ভাগ হয়ে আমরা কি পদক্ষেপ নেবো ক্যান্ডিডেটের থেকে। এখানে একটা ফাইন্যান্সিয়াল ব্যাপার আছে, সুপ্রিম কোর্টে কেস করতে গেলে ফাইন্যান্সিয়াল কে কিরম টাকা দেবে এ দেবে, এইসব সব কিছু নিয়েই আমাদের নেক্সট পদক্ষেপ কি হবে।
কবে চাকরি পেয়েছিলেন আপনি?
আমরা পেয়েছিলাম দু হাজার উনিশ, দু হাজার উনিশ ছাব্বিশে ফেব্রুয়ারি জয়েনিং ছিল আমাদের।
ওটা কি আপনাদের যখন এই আহ, তারপরে কেস চলছিল সে মধ্যে তার মধ্যেও তো ছিলেন?
কেস চলছিল মানে কোন কেসের কথা বলতে চাইছেন?
এই যে দু হাজার ষোলোতে প্রথমে তো কিছু জনকে আহ, মানে দেওয়া হয়নি, যে দুর্নীতির মধ্যে পড়েছিল, কিছু জনকে আটকে ছিল।
না, আমরা আমরা একদম আমরা হচ্ছে প্যানেলের একদম ফার্স্ট, একদম ফার্স্ট মেরিট লিস্ট।
আচ্ছা।
দুর্নীতি হয়েছে সেটা কোভিডের পর ওরা ধর্নায় বসেছে, যেটা দু হাজার কুড়ি, যেটা বলছে প্যানেল বাতিল হয়ে যাবার পর রিক্রুট করেছে। এখানে অনেক ভাগ আছে ম্যাডাম, সাদা খাতা আছে, জিরো থেকে বাহান্ন পাওয়া আছে, প্যানেল বহির্ভূত আছে, এক্সপায়ারি প্যানেল থেকে পেয়েছে। এরাম মিডিয়া এমনভাবে দেখাচ্ছে যে আমরা অযোগ্য এবং গান্ধী মূর্তির পাদদেশে যারা বসে আছে তারা যোগ্য, কিন্তু এখানে যোগ্য যোগ্যরাই সব থেকে বেশি, উনিশ হাজার যোগ্য ক্যান্ডিডেট আছে।